আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আবারও চলে আসলাম নতুন একটি আকর্ষণ নিয়ে। বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক মনোনয়ন আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা আকুয়া। তার আগে আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারটিও আমাদের ফোন করে কিন্তু বন্ধুরা চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমাদের গাড়িগুলো সবসময় দেখেন আর কি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা আকুয়া, সবচেয়ে হাই গ্রেডের আপনার এস প্যাকেজের একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার 2013 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1500 CC hybrid, push স্টার্টের একটি গাড়ি পেয়ে যাচ্ছেন। আপনার প্রজেকশন হেডলাইট দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ, গাড়ির সাথে যে স্টক লাইট সেটা কিন্তু এখনো আছে। দেখেন নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা। আপনারা অবশ্যই বুঝতে পারছেন এটা কিন্তু হাইব্রিড গাড়ি, টয়োটা আকুয়া, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকায় নতুন আছে, আর ডক্টর চালিত গাড়ি। আর এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। এগুলা কিন্তু এখন পর্যন্ত কোনো কালার হয় না, অরিজিনাল যে জাপানি কালার সেটাই কিন্তু রয়ে গেছে। দেখেন ইঞ্জিনটা কতটা সুন্দর, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনটা কোনো আমরা ওয়াশ করি নাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, প্রত্যেকটা লাইট জাপানি লাইট, এখনো গাড়ির সাথে যে লাইটগুলো সেগুলাই কিন্তু এখনো রয়ে গেছে। প্রত্যেকটা স্টিকার দেখেন একদম ইনটেক অবস্থায় আছে, হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখো এগুলো একটু দেখাই দাও, একবারে ফ্রেশ। হ্যাঁ বন্ধুরা দেখেন রাইট সাইডটা দেখেন একবারে ফ্রেশ, চারটা চাকাই কিন্তু নতুনের মতো আছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন। আর ইন্টেরিয়রটা দেখেন কতটা চমৎকার। টয়োটা আকুয়ার যে আপনার ফ্লোর ম্যাট থাকে দেখেন সেটাও কিন্তু গাড়িতে এখন রয়ে গেছে। হ্যাঁ দেখেন পুশ স্টার্ট, আপনি পেয়ে যাচ্ছেন মিডিয়া কন্ট্রোল, হ্যাঁ উডেন প্যানেল পাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর সিটগুলো দেখেন কতটা চমৎকার, হাই গ্রেডের গাড়ি তো এই জন্য আর কি। দেখেন একবারে ফ্রেশ, হ্যাঁ প্রত্যেকটা জিনিস দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। যারা আকুয়ার প্রতি দুর্বলতা আছে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। দেখেন এই জিনিসগুলো কতটা সুন্দর আছে, হ্যাঁ একবারে ফ্রেশ। আর আমি একটা পরামর্শ চাচ্ছিলাম যে একটা মানে আমাদের সামনে যে ভিডিওগুলো করবো, ভিডিওগুলোতে একটা গাড়ি দিব না, মানে সংখ্যাটা আরো বেশি থাকবে, সেটা আমরা আমাকে একটু পরামর্শ দিবেন। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই। দেখেন আপনার চাকাগুলো দেখেন, রিমটাও অনেক স্মার্ট অ্যালুমিনিয়াম কিন্তু গাড়িতে ব্যবহার করা হয়েছে। দেখেন একবারে ফ্রেশ আছে, হ্যাঁ প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। দেখেন আমাদের কাছে কিন্তু অনেক গাড়ি আছে, হ্যাঁ অনেক গাড়ি আছে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। পিছন সাইডটা দেখেন, মানে রিকন্ডিশন যখন দিয়েছিল তখনকার এটা আপনার অরিজিনাল একটা স্পয়লারটা পেয়ে যাচ্ছেন। বলছিলাম ডাক্তার চালিত, হ্যাঁ দেখেন ব্যাগগুলোর ভিতরটা একবারে নতুনের ন্যায় আছে, হ্যাঁ একবারে নতুনের ন্যায় আছে, কোথাও কোনো সমস্যা নেই। দেখেন ভিতরটা কত সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশন।
এই পয়েন্টগুলো একটু দেখে দাও। কালারটাও কিন্তু অনেক চমৎকার গাড়ির, অরিজিনাল কালার তো, আর যেহেতু স্কাই ব্লু কালার, সবার পছন্দের কালার। দেখেন সাইডটা একবারে ফ্রেশ আছে, দেখেন কতটা সুন্দর। আর এটা কিন্তু বিস্কিট কালার, হ্যাঁ, প্যাডগুলো বিস্কিট কালার, আর সিটগুলো কিন্তু আপনার ইয়ে কালার, চকলেট কালারের, মানে কালারের এটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন, দেখেন সামনের গ্লাসটা, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। হ্যাঁ, বিমান বাহিনীর এক ভাইয়ের এটা গাড়ি, তাদের থেকে আমরা নিয়েছি। দেখেন সাইডটা অনেক চমৎকার আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে পাসও আছে, আপনার টয়োটা ভিটস আছে, তারপরে ফান কার্গো আছে, আপনার এক্স করোলা আছে, এস এক্সট্রা করোলা আছে, মাজদা এক্সেলা, নিশান ব্লুবার্ড, নিশান সানি, তারপর পাসো সিটি, অ্যাভেঞ্জার, রাশ, নিশান জুকি, 110, 111, 100, EE90, তারপর সুজুকি আল্টো, সুজুকি ওয়াগানার, তারপরে আপনার আছে অনেক গাড়ি পাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এই গাড়িটি আমাদের আজকের প্রাইস মাত্র 12,95,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের শোরুমে আসতে হবে। কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না, আর আমাদের এখানে কোনো কিস্তির গাড়ি বিক্রয় নাই, অবশ্যই মাথায় রাখবেন। আর সবাই নামাজ কালাম পড়বেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।